আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো একটি দারুণ science fiction thriller movie the blackout নিয়ে। এই মুভিটা হয়তো অনেকেরই দেখা, আবার অনেকে হয়তো দেখতে চান, কিন্তু গল্পটা একটু জটিল মনে হতে পারে। তাই আজ আমরা সিনেমার গল্পটা খুব সহজে সহজ ভাষায় বোঝার চেষ্টা করব, যাতে পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের মুভি নিয়ে আলোচনা। একদিন হঠাৎ করেই পুরো পৃথিবী থেকে যেন আলো নিভে যায়। কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার পাশের দেশ, পাশের শহর, এমনকি আপনার পরিচিত সব মানুষ যেন নেই। এটাই ঘটে দি ব্ল্যাকআউট সিনেমায়। পৃথিবীর প্রায় সব দেশ, সব শহর আর বেশিরভাগ মানুষ মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। শুধু রাশিয়ার একটি ছোট শহর আর তার আশেপাশের কিছু এলাকা অক্ষত থাকে। এই যে অক্ষত অংশটা, এটাকে সিনেমার চরিত্ররা নাম দেয় সার্কেল অফ লাইফ বা জীবনের বৃত্ত। এই অংশের ভিতরের মানুষগুলো জানে না বাহিরে কি হয়েছে, কেন এমন হলো। বিদ্যুৎ নেই, মোবাইল বা ইন্টারনেট কাজ করে না, সব যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, চারদিকে শুধু ভয় আর আতঙ্ক। এই জীবনের বৃত্তে যারা বেঁচে ছিল তারা প্রথমে বিশ্বাসই করতে পারছিল না যে কি ঘটেছে, কেন শুধু তাদের এলাকাটা অক্ষত রইল, কেন বাকি পৃথিবী শেষ হয়ে গেল। এই রহস্যের সমাধান খোঁজার জন্য রাশিয়ার সেনাবাহিনী আর বিজ্ঞানীরা একসাথে কাজ শুরু করে। তারা কিছু সাহসী সেনাকে বাইরে পাঠায়। তাদের উদ্দেশ্য একটাই, বাহিরে গিয়ে দেখা কি ঘটেছে, কারা এর পিছনে আছে আর কেন এই বিশাল বিপর্যয় ঘটল। তাদের এই দলটা যখন জীবনের বৃত্ত থেকে বাইরে পা রাখে, তখন তারা এক অদ্ভুত দৃশ্যের সম্মুখীন হয়। বাইরের জগৎটা ছিল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়া, শুধু ধ্বংসাবশেষ আর শুনশান নীরবতা। কোনো মানুষ নেই, কোনো মৃতদেহ নেই। মনে হবে যেন সবকিছু ভোজবাজির মতো হাওয়ায় মিলে গেছে। প্রথম দিকে সেনারা ভেবেছিল হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো দেশের হামলা, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে তারা একা নয়, কোনো এক শক্তি বা ভিনগ্রহী প্রাণী এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী। এই ভিনগ্রহীরা দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু তাদের উদ্দেশ্য ভীষণ খারাপ। তারাই হয়তো এই বাকি পৃথিবীর মানুষদের গায়েব করে দিয়েছে। এই ভিনগ্রহীরা পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে চায়। সেনারা যখন এই ভিনগ্রহীদের সাথে লড়াই শুরু করে, তখন তারা আরো ভয়ঙ্কর তথ্য জানতে পারে। এই ভিনগ্রহীরা অন্য কোনো গ্যালাক্সি থেকে আসেনি, বিশ্বাস করতে পারবেন না তারা। তারা আসলে বহু বছর আগে পৃথিবীতে এসেছিল এবং তারা মানবজাতিকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছিল। তাদের মূল উদ্দেশ্য হলো পৃথিবীতে এমন এক নতুন প্রজাতি তৈরি করা যারা মানুষের মতো আবেগপ্রবণ হবে না। তারা চায় এমন এক বুদ্ধিমান প্রজাতি যারা শুধু যুক্তি আর বুদ্ধিমত্তা দিয়ে চলবে। আর এই নতুন প্রজাতি তৈরির জন্য তারা বর্তমান মানবজাতিকে পৃথিবী থেকে সরাতে চেয়েছিল। সার্কেল অফ লাইফ বা জীবন বৃত্তে থাকা মানুষগুলো আসলে তাদের একটি পরীক্ষার অংশ ছিল। তারা দেখতে চেয়েছিল কঠিন পরিস্থিতিতে মানুষ কিভাবে টিকে থাকে, কিভাবে তারা লড়াই করে। আসল উদ্দেশ্য জানার পর রাশিয়ার সেনাবাহিনী এবং বেঁচে থাকা বিজ্ঞানীরা সম্মিলিতভাবে এই ভিনগ্রহীদের সাথে এক মরণপণ লড়াই করার প্রস্তুতি নেন। তাদের কাছে হয়তো অনেক আধুনিক অস্ত্র বা বিশাল সংখ্যক সৈন্য ছিল না, কিন্তু তাদের মধ্যে ছিল মানব জাতিকে বাঁচানোর অদম্য স্পৃহা। তারা বুঝতে পারে এই যুদ্ধ শুধু তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য নয়, বরং পৃথিবীর সমস্ত মানবজাতির অস্তিত্ব রক্ষার জন্য। শেষ পর্যন্ত তারা ভিনগ্রহীদের মূল ঘাঁটি খুঁজে বের করে। সেখানে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়। মানুষ তাদের সব শক্তি দিয়ে ভিনগ্রহীদের পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করে। এই যুদ্ধে অনেক ক্ষতি হয়, কিন্তু মানুষ হার মানে না। দি ব্ল্যাক আউট সিনেমায় শেষটা একটা আশার আলো দেখায়। যদিও এই বিশাল পর্যায়ে মানবজাতি অনেক কিছু হারিয়েছে, তবুও তারা টিকে থাকার একটা পথ খুঁজে পায়। তারা প্রমাণ করে যে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি মানুষ ঐক্যবদ্ধ থাকে, যদি তারা শেষ পর্যন্ত লড়াই করার মানসিকতা রাখে, তাহলে যে কোনো বিপদ মোকাবেলা সম্ভব। এই সিনেমার মূল বার্তা এটাই, মানবজাতির টিকে থাকার অদম্য ক্ষমতা এবং ঐক্যবদ্ধতার গুরুত্ব। যখন সবকিছু শেষ হয়ে যায় বলে মনে হয়, তখনও কিছু কিছু মানুষ আশা নিয়ে লড়াই করে এবং শেষ পর্যন্ত বিজয়ী হয়। আশা করি দি ব্ল্যাক আউট সিনেমার এই সহজ ব্যাখ্যাটি আপনাদের ভালো লেগেছে। সিনেমাটি দেখতে গিয়ে এখন আর কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।